গুড মর্নিং সবাইরে, শুভ নববর্ষ, পয়লা বৈশাখ আজকে, আর Happy Bengali New year. তো আজকে হলো পয়লা বৈশাখ, এখন প্রায় সকাল সাতটা বাজে। তো সকাল সকাল উঠে গেছি, ঘর দরজা গুছাই নিছি, ঘরটার মোছা হয়ে গেছে। আমরার বাড়িতে আজকে পূজা, গণেশ আর চণ্ডী পূজা। তো ভাবলাম তোমরার লগে একটা ব্লগ শেয়ার করি। আর আমি কিন্তু আজকে আমি যেই ভাষায় কথা কই বাড়িত, সেই ভাষায় কিন্তু ভাবলাম আজকে তোমরার লগে একটা ব্লগ শেয়ার করি। তো দেখো আমার ঘরটার গুছানো হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে স্নান টান করে আমিও ঠাকুর ঘরে যাবো। আমার ছেলে ঘুমাইতেছে, খাওয়াই দিছি। তো আমরার বাড়ির যে পূজাটা হয় এটা প্রত্যেক বছরই হয়, যেহেতু আমরা ষাট বছর পুরানো সাইকেলের দোকান, তো সেই অনুযায়ী প্রত্যেক বছরই কিন্তু গণেশ আর চণ্ডীমার পূজা হয়। তো দেখো আমার ছেলেরও কিন্তু আমি গাটা মুছাইয়া লইয়ে পড়ছি ঠাকুর ঘরে। তো তারও পূজা কিছু দেখাইমু। হেও মানে হের চোখও প্রচণ্ড ঘুম। আর দেখো সবাই স্নান টান করে আয়া পড়ছে ঠাকুর ঘরে। আমি কিন্তু ঠাকুরের কাজ করতে পারছি না, কারণ আমি যেহেতু রাত্রেবেলা হেরে খাওয়াইতে লাগে, মানে আমার ঠিক করে রাতে ঘুম হয় না, তো সকালবেলা কিন্তু আমার ঘুম ভাঙে না। তো সব ঠাকুরের আয়োজন আমার শাশুড়ি মাই করছে। আর আমার গলা মানে ব্যথা, এরপর সর্দি কাশি জ্বর, মানে সব কিছু লইয়েই আমি ঠাকুরের কাজ কিছুই করতে পারছি না। শরীর খুব খারাপ, তো আওয়াজটা এর লিগেই এমনভাবে আমার ভয়েস ওভার দিতে লাগতেছে। তো দেখো ওয়েদারটা কত ভালো লাগতেছে আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম। তো দেখো এমন দিনে কিন্তু গত বছর আমি প্রেগনেন্ট আছিলাম। তো ভাবতে গেলে কেমন জানি লাগে যে বছর ঘুরে আবার বছর আইয়াও পড়ছে। তো সুন্দরভাবেই আমাদের পূজা হয়ে গেছিলো গা। তো সুন্দরভাবে যজ্ঞটাও হইতেছে। তো পূজা টুজা সারার পর আবার প্রসাদ টসাদ লইয়ে তারপরে ঘরে যাবো আর কি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আয় পড়ছি আবার ছাদে। তো ছাদেই শাশুড়ি মা সবাই প্লেটের মধ্যে প্রসাদ বাইরে বাইরে দিতেছে। তো এইদিকেই বয়ে বয়ে প্রসাদ খামো আর কি। আর ওয়েদারটা যেহেতু খুবই ঠান্ডা, তো বাইরেও মোটামুটি বাতাস দিতেছিল। তো আমার জামাই একটু দোকানে গেছিলো আর কি, দোকান যাত্রা করাইতে আর শান্তির জল ছিটা দিতে। তো আইতে দেখো অনেক মিষ্টি নিয়ে আইছে। পয়লা বৈশাখ মানে তো খাওয়া দাওয়া, বিভিন্ন মিষ্টি। তো আনছে ল্যাংচা, বয়েল কেক, দই, সাদা রসগোল্লা। তো বয়েল কেকটা আমার উঠাইতে আর খেয়াল নাই। তো এখন প্রায় বিকেল পাঁচটার মতো বাজে, আর দুপুরে অনেক খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া হওয়ার পর এরপর আমরা একটা ঘুমায় উঠছি। তো এবার ভাবতেছি একটু বাইরে বাইরে মানে বাইরে ঘুরাই আর কি। তো দেখো এই কুর্তিটা নতুন, আমার পয়লা বৈশাখ উপলক্ষে আমার জামাই দিছে। এইটা না শুধু আরও তিন চারটা কুর্তি হ্যাঁ দিছে আর কি। হ্যাঁ কলকাতা গেছিলো কয়েকদিন আগে, তো আইতা আমার নিগা নিয়ে আইছে। তো এখন ছেলেরে নিয়ে একটু কালীবাড়ির যাইতেছি। ওয়েদারটা বেশি একটা ভালো না, মনে হয় বৃষ্টি আইব। তো কালীবাড়িতেই নমস্কার দিয়ে আমু। তারপর ছেলেরে ঘরে রাখা, শাশুড়ি মার কাছে রাখা আমি আর হ্যাঁ একটু বাইরমু। তো এই দেখো আমরা জগরিমুড়া কালীবাড়ি কিন্তু খুব জাগ্রত। এদিকে সবসময় আমি আই, তো হেরে নিয়ে অনেকদিন পরেই আইছি। তো ভাবলাম বছরের প্রথম দিন ছেলেরে মার দর্শন করাই আনি। তো দেখো ওখানে একটু ছেলেরে রাইখা আয়া পড়ছি ডিজিটাল সরি রিলায়েন্স ডিজিটালে। তো এইদিকে একটা কাজ আসলো, তো কাজটা সাইরা এখন যাবো গা ফুচকা খাওয়ার লেগে। তো ডিজিটাল রিলায়েন্সের সামনেই কিন্তু এই ফুচকাওয়ালারা বয়, তো এই ভালোই বানায় মোটামুটি শেরওয়ালির ফুচকার মতো। তো এর থেকে ফুচকা খাইয়ে নিতেছি, খুব ভালো লাগছিল ফুচকা খেতে, অনেক দিন পর এই ফুচকাটা খাইতেছি আর কি। তো তারপর চলে গেছি গা রাজবাড়ি। রাজবাড়ি দেখতেই পারতেছো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যেহেতু এই লাইনে রাজবাড়ি আছে, লক্ষ্মীনারায়ণ বাড়ি, মানে সব ঠাকুর আশ্রম আছে, লোকনাথ মন্দির, কৃষ্ণ মন্দির, জগন্নাথ বাড়ি, রাজ দুর্গা বাড়ি। তো এই লিগে মানুষ দেখো সবই দিকে আয়া পড়ছে ঠাকুর, মানে ঠাকুরের দর্শন কইরা তারপর মেলাটা ঘুরতেছে আর কি। তো আমরা বেশি একটা ঘুরছি না, যেহেতু আমরা ভিড় ভাট্টা এত পছন্দ করি না। তো মোটামুটি ঘুইরা তারপর এইদিকে চাউমিন খাই লিছি আর কি, এদিক থেকে টিফিন। তো এইদিকে চাউমিনটা বেশ ভালোই বানায় ক্যাপ্টেন চাইনিজ। তো এর থেকে খাইলাম চাউমিন, চিকেন চাউমিন, তো বেশ ভালোই লাগছে খাইয়া। তারপর মোমো খাইলাম, তো বেশ এমন বাইরে টুকটাক তো খাওয়া আমরা হয়ই। তো এই গরমের মধ্যে আর ওয়েদারটা খুবই ঠান্ডা আছিল, মানে এত গায়ে লাগছে না আর কি, এত যে হাসছি। তো ভালোই মজা হয়েছে পয়লা বৈশাখের দিনে, একটু খাওয়া দাওয়া হইলো, ঠাকুরের দর্শনও হইলো, ঘোরাফেরা হইলো, সব হইছে। তো তোমরা কার কার পয়লা বৈশাখ কেমন কাটছে আমার কমেন্টে কিন্তু জানাইও। দেখা হবে আগামী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।